এই এক নৃশংস ঘটনা যে আমরা অতীতে দেখেছি এত বর্বরতা, কিন্তু বর্বরতাকে তারা হার মানিয়েছে। পরিবার নিঃস্ব অবস্থা, তারা রাস্তায় বসে গেছে, দিনাতিপাত করছে খুব কষ্টে, থাকার জায়গা নেই, খাওয়ার কিছু নাই। আমরা গিয়েছিলাম বিএনপির পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করতে, সহমর্মিতা প্রকাশ, দুঃখ প্রকাশ করতে, কিন্তু দুঃখ রাখার ভাষা নেই। এই সমাজে এই বর্বরোচিত ঘটনা ঘটবে কেউ ভাবতে পারে না। তাই মানুষকে বোঝা উচিত, এলাকাবাসীকে বোঝা উচিত এই ধরনের ঘটনা থেকে আর যাতে না ঘটনা ঘটে। এলাকার মানুষ শান্তিতে থাকতে হলে সবাইকে সমাজে আসতে হবে, সবাইকে শান্তি চাইতে হবে। আমরা চাই সবাই শান্তিপূর্ণ পরিবেশ, সহাবস্থান, সেই লক্ষ্যে সবাইকে এগিয়ে আসতে হবে। আমি আশা রাখি আজকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সহযোগিতা করার পর এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা করার চেষ্টা করব। পাশাপাশি অন্যান্য সংস্থা থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অবহিত করব। আমি মনে করি যে আমাদের বিএনপি সবসময় ক্ষতিগ্রস্তের পক্ষে এবং যারা নির্যাতিত, নিষ্পেষিত এবং যারা এর থেকে আজকে আমাদের ন্যূনতম যেটা সহযোগিতা করা দরকার, আমরা সে থেকে দূরে আমরা এই পরিবারগুলোকে সহযোগিতা করতে চাই। এবং সামনে বিএনপি যদি ইলেকশনের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে ক্ষমতা আসি নয়, আমি এই পরিবারের প্রতি অঙ্গীকার করেছি তাদের সার্বিক সহযোগিতা করব এবং তাদের যে অপূরণীয় ক্ষতি সেগুলি পুষিয়ে দেওয়ার চেষ্টা করব। আসুন সবাই মিলে এই এলাকার বাসী, ক্ষতিগ্রস্ত এলাকার বাসীকে সমবেদনা জানাই এবং তাদের পাশে দাঁড়াই। আসুন সবাই মিলে সহযোগিতা করি এবং তাদের জীবন জীবিকা পরিচালনার জন্য আমরা সার্বিক সহযোগিতা করি।
এর বিচার হবে। আমি বিচার, আমি যদি আর যদি বিএনপি ভোট করে ক্ষমতা আসে এর বিচার করেই ছাড়বো এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনাকে সর্বত্র পূর্ণাঙ্গ সহযোগিতা করব।
আমি সবাইকে, হরিপুরবাসীকে আহ্বান জানাবো, আসুন, এগিয়ে আসুন।
আপনাদের কোনো প্রকার ক্ষতি, এই যত প্রকার এখানে একটা বিল্ডিং করতে, একটা ঘর করতে যা লাগে পূর্ণাঙ্গ সহযোগিতা করা হবে। এটা ভালো কথা বলছে মা বোনেরা। হ্যাঁ, আমার সালাম। আজকে
কত টাকার জিনিস ছিল, আমরা কত কষ্ট করে করছিলাম।
অনেক ক্ষতিগ্রস্ত, আমি আপনাদের সঙ্গে দুঃখের গেলাম, আপনাদের এই ক্ষতি অনেকটা পুষিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এদের কাছ থেকে কোরআনগুলাও নিরাপত্তা নয়।
আর যেখানে মানুষ নিরাপত্তা নয় সেখানে তো আর কোনো নিরাপত্তার আমরা এখানে মনে করছি যে কিছু নিরাপদ, সবকিছুই নিরাপদহীন এবং সবকিছু মানুষ দেখছে নির্বিঘ্নে।
তখন এই করা
এটা আমরা বর্বরতার যুগে দেখছি, এই সভ্য সমাজে কখনো এটা
দেখেন একটু সব ঢুকে
এই ফজলু ভাই, এই দাঁড়ান দাঁড়ান, মনির তোমার আব্বা কই? হ্যাঁ হ্যাঁ, ভিতরটা এখন নিচে আসো, ভিতরটা দেখে আসো।
বিচার হবেই বাংলার মাটিতে। দোয়া রাখেন আমরা যাতে আপনাদের করতে পারি, আল্লাহ আপনাদের তৌফিক দেন।
কিছু বললে বলো, বলবে।
ওই আসেন আপনারা।
কিভাবে সহ্য করবো? ওই মনুরূপ যাবে হাসতে হাসতে, আর কই যাবে হুসা।
আচ্ছা,
সব ব্যবস্থা চিন্তা করেন না।
তারা তো অজ্ঞ যুগে বর্বরতা যুগে হার মানিয়েছে।
পাঞ্জাবিগুলো গুলো কয়টা ছিল? বেশ করে সব শেষ।
জি জি জি, আমরা এটা সহজভাবে আমার আমরা সহজভাবে আইন অনুযায়ী এর ব্যবস্থা হবে, আইন অনুযায়ী ইনশাল্লাহ বেরিয়ে যাবে। আপনারা আমাদের সঙ্গে থাকেন এবং সময় মতো তথ্যগুলি দিবেন, যেখানে যা করা দরকার আমি করব, আমি কথা দিলাম। এবং এরপরে কেউ যদি কোনো ঘটনা ঘটে, সাহসিকতা থাকে, কোনো ঘটনা ঘটাতে চায়, আমাকে খবর দেবেন, আমি আপনাদের পাশে থাকবো। আর কোনো সুযোগ দেওয়া হবে না কাকু, এই অন্যায় আর সহ্য করা হবে না, ঠিক আছে? অমানবিক বর্বরতা, মানে প্রাচীন বর্বরতা হার মানে যখন যখন শিক্ষা দীক্ষা।